চার হাজার কয়, চার হাজার, চার হাজার কয়, চার হাজার, চার হাজার নাই।
আয় সাত হাজার পাঁচশো কয়, আয় সাত হাজার পাঁচশো কয় পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো কয় পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো কয়, আয় সাত হাজার পাঁচশো কয় পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো কয় পাঁচশো টাকা, আয় সাত হাজার ছয়শো কয় ছয় টাকা সাতশো কয়, আয় সাত হাজার সাতশো কয় সাতশো টাকা, আয় সাত হাজার সাতশো কয়, আয় সাত হাজার সাতশো কয় সাতশো টাকা, আয় সাত হাজার সাতশো কয় সাতশো
ত্রিশ আছে আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ টাকা ত্রিশশো, আয় সাতত্রিশশো কয় না দাম, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ টাকা সাতত্রিশশো।
আয় নয়শো কয় নয় টাকা নয়শো কয়, নয়শো।
আরে
ওই তোর নাম কি?
আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় শোন, আয় বত্রিশ টাকা বত্রিশশো, আয় বত্রিশ টাকা লয় নে, আয় বত্রিশশো, আয় বত্রিশ টাকা, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশ বত্রিশশো, আয় বত্রিশশো কয়।
রোমান।
চার হাজার, চার হাজার কয়, চার হাজার, চার হাজার কয়, একচল্লিশ, একচল্লিশ, আয় চার হাজার কয়, চার হাজার, চার হাজার কয়, চার হাজার, চার হাজার কয়।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম চাঁদপুর সেই মেঘনা নদীর পাড়ে লালপুর মাছের হাটে। তো আপনারা এখানে আসতে চাইলে চাঁদপুর থেকে বাবুরহাট, বাবুরহাট থেকে মুন্সিরহাট এসে আপনারা যে কোনো অটো বা সিএনজি ড্রাইভারকে বলবেন যে আপনারা লালপুর মাছের হাটে যাব, তাহলে ওনারা নিয়ে যাবে। এই যে হচ্ছে জেলেদের নৌকা, ওনারা মাছগুলা ধইরা তারপরে এখানে এই যে সেই এইখানেই বিক্রি করে। তো আপনারা এখানে নদীর তাজা ফ্রেশ একেবারে ফরমালিন মুক্ত মাছ পাবেন। এই হচ্ছে মেঘনা নদীর পাড়। আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে আপনার চাঁদপুর জেলার বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর গ্রাম। তো এই যে দেখুন অনেকগুলা নৌকা, আর এই সেই বাজার। তো এই বাজারে যে কেউ মাছ কিনতে পারে। আর এই বাজারটা বসে প্রতিদিন এগারোটা থেকে বারোটা পর্যন্ত, প্রতিদিন, কোনো অফ নেই, প্রতিদিন বসে। তো আপনারা চাইলে এখানে খুব সস্তায় নদীর টাটকা ফ্রেশ মাছ নিতে পারেন, ঠিক আছে। আর এই যে ওনারা মাছ ধরে এনেই তারপরে এখানে বিক্রি করে দেয়, এই যে দেখতে পারতেছেন। আর আজকে নদীটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ঢেউ। এই যে ওনারা মাছ নিয়ে আইতেছে শুধু, এই যে দেখেন।
আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো টাকা পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো দুইজন, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো।
একচল্লিশ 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 এক ইসা দেন কি একচল্লিশ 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 বিয়াল্লিশ বিয়াল্লিশ কই এই বিয়াল্লিশ ভাই এক বিয়াল্লিশ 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 এই বিয়াল্লিশ মাছ আছে মাছ আছে মাছ আছে মাছ আছে এই বিয়াল্লিশ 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 এই বিয়াল্লিশ তেতাল্লিশ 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 এই তেতাল্লিশ।
দেখি যাইতে পারবেন।
আয় ষোলোশো কয় ষোলোশো আয় ষোলোশো কয় আয় ষোলোশো আয় ষোলোশো কয় ষোলোশো আয় ষোলোশো কয় আয় ষোলোশো আয় ষোলোশো কয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো কয়
সতেরোশো কয় সতেরোশো সতেরো কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো সতেরো কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো রুপে নাই আয় সতেরোশো কয় সতেরোশো
চোদ্দশো চোদ্দশো চোদ্দ নাই চোদ্দশো পনেরো এক চোদ্দশো এক চোদ্দ এক চোদ্দশো এক চোদ্দ এক চোদ্দশো এক চোদ্দ কয় এই চোদ্দশো এক চোদ্দ এক চোদ্দশো নাই এই নাই চোদ্দশো এই চোদ্দ এক চোদ্দশো এই চোদ্দ কয় এই চোদ্দশো এক চোদ্দশো এক চোদ্দ এক চোদ্দশো এক চোদ্দ এক চোদ্দশো এই চোদ্দ এক চোদ্দশো এক চোদ্দ নাই নাই চোদ্দশো প্লে চোদ্দশো কয় ভাই এক চোদ্দশো এক চোদ্দ আপনার এত রস না এক চোদ্দ এক চোদ্দশো এক চোদ্দ এক চোদ্দশো এক চোদ্দ কয় এই চোদ্দশো নাই নাই চোদ্দশো প্লে এক পঞ্চাশ কে এক পঞ্চাশ আর দেখলো
পঞ্চাশ রুপে নাই নাই বিয়াল্লিশশো পঞ্চাশ রুপে নাই লন। আয় এটা কন এটা কন আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় ট্যাংরা মাছ পোয়া মাছ ইলিশ মাছ আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো
আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয়, আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয়, আঠারোশো, আয় আঠারোশো কয়, আয়।
পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় রহমান সতেরো আয় ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ
আয় আটশো আয় আটশো কয় আয় আটশো আয় নয়শো আয় নয়শো কয় আয় ছয় হাজার আয় ছয় হাজার কয় আয় ছয় হাজার আয় ছয় হাজার কয় আয় একশো কয় আয় একশো টাকা। কেউ ওই ধরেন কয় না, এদিকে ছয় হাজারের আট হাজার টাকার মাছ।
এটা কি কি অন্য কোনো মাছ আছে?
আয় ছয় হাজার একশো আয় একশো কয় আয় একশো টাকা আয় ছয় হাজার একশো আয় একশো কয় আয় ছয় হাজার একশো আয় একশো কয় আয় দুইশো কয় আয় ছয় হাজার দুইশো আয় দুইশো কয় আয় দুইশো টাকা।
কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো এটা এগারোশো টাকা আয় সতেরোশো কয় সতেরোশো সতেরো কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো সতেরো কয় সতেরোশো আয় সতেরোশো কয় সতেরোশো সতেরোশো কয় আঠারো আয় সতেরোশো কয় সতেরোশো সতেরো কয় সতেরোশো আয় আয় সতেরোশো কয় সতেরোশো
মাছ পছন্দ না ভাই কি ও?
এগারোশো কে এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ কয় এক কাকা এক হাজার পঞ্চাশ কে এগারোশো নি এক হাজার পঞ্চাশ কয় এক হাজার এগারোশো কাকা এগারোশো এগারোশো ভাই মাছ দেখতে দেখবেন না মাছ মাছ কেন?
পনেরোশো পনেরোশো কয় পনেরোশো পনেরো কয় পনেরোশো পনেরোশো কয় পনেরোশো ষোলো আয় ষোলোশো কয় ষোলোশো ষোলো কয় ষোলোশো কয় ষোলোশো ষোলো কয় ষোলোশো আয় ষোলোশো কয় সতেরো আয় ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় সতেরোশো কয় সতেরোশো সতেরো কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো সতেরোশো কয় সতেরোশো সতেরোশো কয়।